সফিক কিন্তু একা জেলে নেই, সফিকের বউ তারা নামে ওই মেয়েটা, ওই মেয়েটাও জেলে আছে। সফিককে পাঁচ তারিখে ছাড়ার কথা ছিল, কিন্তু দুঃখের বিষয়।
হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সকলে খুবই ভালো আছো। আমিও কিন্তু তোমাদের দয়ায় খুবই ভালো আছি। সো বন্ধুরা, তোমাদের একটা ক্লিপ দেখালাম, তো ওই ক্লিপে তোমরা কি বুঝতে পারলে, কতটুকু বুঝতে পারলে জানি না, বাট আমরা সকলেই জানতাম যে পাঁচ জুলাই সফিকের বেলের টাইম ছিল। সেখানে কিন্তু ইমরানও তাই বলেছিল, আরও বড় বড় ইউটিউবার দাদারাও তাই বলেছিল, প্লাস ইনক্লুডিং বর্ষাও তাই বলেছিল। বাট ওই উপলক্ষে কিন্তু সকলেরই আবার রিভিউ দিল যে তার ছাড়া হয়নি, কোনো একটা কারণ ছিল, কোনো একটা কারণবশত সেটা রিজেক্ট করা হয়েছে। ওকে নিয়ে গেছিলো, বাট কোনো একটা কারণবশত তাকে রিজেক্ট করা দিয়েছে। বর্ষা কি বললো সেটা নিশ্চয়ই তোমাদেরকে আমি শোনাবো। তার আগে বলি, দেখো তোমরা অনেকেই কমেন্ট করছো যে দিদি তাহলে কি হলো, কবে ছাড়া পাবে, তাহলে কি সবই সত্য নাকি মিথ্যে, তাহলে যদি এগুলো মিথ্যে হয় তাহলে ভিডিও কে আপলোড দিচ্ছে, কে স্ট্যাটাস দিচ্ছে তার অরিজিনাল অ্যাকাউন্ট থেকে, সব কিছু ডিটেলসই কিন্তু আমি তোমাদের সাথে আজকে শেয়ার করতে চলেছি। সো তার আগে বলবো, যারা তোমরা নিউ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিতে হবে এরকম ভালো ভালো ভিডিও পাওয়ার জন্যে। সো ফার্স্টেই আমি বলবো এটা দেখো বর্ষা কি বলছে দেখো।
আমাকে অনেকেই কমেন্ট করছে যে বর্ষা বোন, সফিক কি জেল থেকে ছাড়া পেয়ে গেছে, তুমি সেই ভিডিওটা আপলোড করো, ও ছাড়া পেয়েছে কি পায়নি সেই বিষয় নিয়ে আমি কিছু বলছি। সফিককে পাঁচ তারিখে ছাড়ার কথা ছিল, কিন্তু দুঃখের বিষয় সফিককে পাঁচ তারিখে ছাড়েনি।
আমি কিন্তু বর্ষার আপডেটগুলো দেখার চেষ্টা করি।
আর হ্যাঁ, সামনে সফিকের একটা ডেট দিয়েছে, দেখাই যাক ওই ডেটে সফিক ছাড়া পায় কি না। আর হ্যাঁ বন্ধুরা, অনেকেই কমেন্ট করছে যে সফিক ভিডিও ছেড়েছে, ওটা সফিক ছাড়েনি, সফিকের একটা ফ্রেন্ড ওর কাছে ওই আইডিটা আছে, দিয়ে ও ছেড়েছে।
নিউ ডেট দিয়ে দিয়েছে।
সফিক এখনো জেলেই আছে, ও এখনো ছাড়া পায়নি। আশা করছি ও অল্প দিনের মধ্যেই জেল থেকে ছাড়া পেয়ে যাবে।
তো বন্ধুরা শুনতেই পেলে বর্ষা কি বলছে যে নিউ আবার একটা ডেট দিয়েছে, দেখা যাক সেই ডেটের মধ্যে ছাড়া হয় কি না, যেই ডেট দেওয়া হয়েছে। আর ওর অ্যাকাউন্টে আগেও বলেছে, ইমরানের ভিডিও থেকে আমরা এটা জানতে পেরেছিলাম, ওর অ্যাকাউন্ট থেকে যেটা ভিডিওগুলো আপলোড দেওয়া হচ্ছে ওরই বন্ধু রাকেশ করছিল। সো সেম জিনিস কিন্তু বর্ষাও বলেছে। আর বর্ষা অ্যাকচুয়ালি নিজেও চিন্তা হচ্ছে, কারণ বর্ষা সফিকের যে ভিডিওটা আসতে চলেছিল ওইটা কিন্তু প্রচুর ডিলে হয়ে যাচ্ছে। সো ওদের যে ভিডিওটা আসার কথা ছিল সেটা এখন আসবে না, বোঝাই যাচ্ছে। প্লাস তোমরা অনেকেই জিজ্ঞেস করছো পল্লীগ্রাম টিভিতে রবিউল স্যারের আপডেট, রবিউল স্যারের আপডেট এই জন্য দিচ্ছে না, কারণ রবিউল স্যার সফিককে ছাড়ানো প্লাস ওইদিকে যাতায়াত করা, তো ওইদিকে ব্যস্ত, তো এইদিকে এইদিকে কাজ করতে বা এইদিকে সব কিছু অ্যারেঞ্জ করতে ওনার অসুবিধা হচ্ছে। যতক্ষণ না সফিক ছাড়া পাচ্ছে ততক্ষণ রবিউল স্যারের ডিরেক্টেড বাই রবিউল, সো ওইটা আসবে না। আশা করছি তাড়াতাড়ি ছাড়া পেয়ে যাবে। সো বর্ষা সফিকের ভিডিও কিন্তু আসতে অনেকটাই দেরি হবে, শুধুমাত্র চলে আসতো যদি আর দু একদিন হয়ে যেত, কিন্তু শেষ পর্যায়ে এসে কিন্তু সফিক অ্যারেস্ট হয়ে গেছিলো সেই কারণে, প্লাস ওদের শুটিং চলাকালীনই অ্যারেস্ট করা হয়েছিল। তো সেই অবস্থায় কিন্তু ও আর এই শ্যুটটা করতে পারেনি, কন্টিনিউ করতে পারেনি, এই জন্য কিন্তু কোথাও না কোথাও এটা আপলোড হচ্ছে না। তো তোমরা যারা এই ভিডিও এই কমেন্টও করছিলে যে সফিক আর বর্ষার ভিডিও কবে আপলোড হবে, অবশ্যই সফিককে আসতে দাও, আস্তে আস্তে করে সব ক্লিয়ার হবে। তো বন্ধুরা আশা করছি তোমাদের অনেক প্রশ্নের উত্তর দিতে পেরেছি। এই ভিডিওটা শেয়ার করে তোমাদের সাথে শেয়ার করলাম, কারণ তোমরা অনেকেই কমেন্ট করছো। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করো। এরকম ভালো ভালো ভিডিও পাওয়ার জন্য আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিতে হবে। আজকের জন্য টাটা বাবা, দেখা হচ্ছে কিন্তু অন্য কোনো ইন্টারেস্টিং ভিডিওতে। Bye bye.